দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে যাদব বংশে দেবকী ও বাসুদেবের কোলে আসেন ভগবান srekrishno. ভগবান srekrishno কে বিষ্ণুর পূর্ণ অবতার রূপ বলা হয়। তবে তো কৃষ্ণেরও চারটি হাত থাকার কথা, কিন্তু হাত দুটি কেন? কংসের কারাগারে যখন ভগবান srekrishno দেবকীর কোলে এলেন, তখন কৃষ্ণকে রক্ষা করার জন্য তার পিতা বাসুদেব তারই বন্ধু নন্দের গৃহে রাখতে যান। তখন যমুনা পার হওয়ার সময় উথাল পাথাল যমুনাকে দেখে বাসুদেব ভয় পান। এই ভয় দূর করার জন্য মা যোগমায়া শৃগালের রূপ ধরে যমুনা পার হন। এই দৃশ্য দেখে বাসুদেব মনে সাহস রেখে যমুনার জল পার হতে থাকেন। প্রথমে জল ওঠে নাভি পর্যন্ত, তারপর বুক, তারপর গলা, তারপর মুখমণ্ডল, তারপর মস্তক। মস্তকে জল ওঠার সাথে সাথেই বাসুদেব টাল সামলাতে পারেন না। কৃষ্ণ তখন ঝুড়ি থেকে যমুনার জলে পড়ে যায়। বাসুদেব পাগলের মতো কৃষ্ণকে খোঁজে আর ভগবান বিষ্ণুকে স্মরণ করে কান্না করে। এদিকে যমুনা কৃষ্ণকে পেয়ে আহ্লাদে আর ছাড়তে চায় না। কৃষ্ণ তখন যমুনাকে বলে, আমায় ছেড়ে দাও, আমার পিতা বাসুদেব কাঁদছেন, আমাকে আমার পিতার কাছে যেতে দাও, আমি কথা দিচ্ছি আমি তোমার কাছে আসব। তবু যমুনা ছাড়ে না। তখন srekrishno বলেন, এ নাও যমুনা, আমার দুদিকে দুটি ঊর্ধ্ববাহু তোমার কাছেই রাখো, আর আমায় এবার ছাড়ো। যমুনা খুশি হয়ে কৃষ্ণকে ফিরিয়ে দেন বাসুদেবের কাছে। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন একটু।